দেখুন তো কত সুন্দর লাগছে এই ফুলটা। এইটা হচ্ছে allamanda ful। এর ডাল নিয়ে কিন্তু খুব সহজে গ্রো করা যেতে পারে। একটা ডাল নিতে হবে। দেখুন এইখানে বাদামি কালার আছে, উপরে কিন্তু সবুজ কালার আছে। যেখানে বাদামি কালার থাকে সেইখান থেকে নতুন ডাল বেরায়। এটাকে লাগিয়ে নেওয়ার সময় একটুখানি বাদামি কালারের অংশটাকে উপরের দিকে বের করে রাখা দরকার করে, যার থেকে নতুন নতুন ডাল বেরাবে। যেই টবটায় লাগানো হবে তার নিচে কিছু ফুটো রাখতে হবে, নাহলে কিন্তু ডালটা পচে যাবে। এবারে কিছুদিন ছাওয়া জায়গায় রাখতে হবে, দু তিন দিন কিংবা চার দিন, তারপরে ওটাকে রোদে বার করতে হবে। কিছুদিনের পর দেখবেন নতুন নতুন ডাল বেরাতে শুরু করে। যখন গাছটা একটু বড় হয়ে যায় তখন বড় ডালগুলোকে কেটে দিতে হবে, যাতে নতুন নতুন এর থেকে অনেকগুলো ডাল বেরাতে থাকে। কিছুদিন যাওয়ার পর দেখবেন এতে নতুন নতুন ফুলের কুড়ি চলে আসবে। আবার কিছুদিনের পর দেখবেন ওই কুড়িগুলা এইরকম ফুল ফুটে খুব সুন্দর দেখা যাবে। বন্ধুরা, যদি আপনাদের ছাদ বাগানে এরকম একটা গাছ নেই তাহলে অবশ্যই এরকম একটা গাছ লাগান, খুব সুন্দর লাগে এই ফুলটা দেখতে।